আমার ঘরের মা বোনেরা এবার মনে হচ্ছে উজাড় করে অন্ততপক্ষে 80 থেকে 90% ভোট মা বোনেদের ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝুলিতেই যাবে।
লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট বেজে উঠেছে। ইতিমধ্যেই যেমন লড়াই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক মহলে, ঠিক তেমনই দিল্লি কার দখলে এই নিয়ে উঠছে প্রশ্ন সাধারণ জনতার মনে। এবার দিল্লির আসনে বসবে কে বা কার দখলে দিল্লি, তা জানতে অবশ্যই চোখ রাখুন সংবাদ শিরোনামের পর্দায়।
মুর্শিদাবাদ দিচ্ছে ডাক, আবু তাহেরই আবার থাক। কিন্তু আবু তাহের কতটা বলছে, কি বলছে, 5 বছরে কতটা উন্নয়ন হলো মুর্শিদাবাদে?
দেখুন, আমি চেষ্টা করেছি মুর্শিদাবাদ জেলার সার্বিক উন্নয়ন করা, এবং এটাও আপনারা জানেন যে আমাদের মুর্শিদাবাদ জেলা ভারতবর্ষের 50টা ব্যাকওয়ার্ড জেলার অন্যতম জেলা হিসেবে মুর্শিদাবাদ চিহ্নিত ছিল। আমার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বিভিন্ন উন্নয়নমূলক পরিকল্পনায় স্বাস্থ্য, শিক্ষা থেকে আরম্ভ করে আস্তে আস্তে উন্নয়নের ফলে আজকে আর সেই তকমা আমাদের নেই, মুর্শিদাবাদ জেলার পিছিয়ে পড়া জেলার মধ্যে নেই। তারপরেও আমি মুর্শিদাবাদ জেলার সার্বিক উন্নয়নে বিভিন্ন রাস্তাঘাটের কাজ তো চলছেই, পথশ্রী প্রকল্পের মধ্য দিয়েই এবার মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা বিধানসভায় মিনিমাম 30 থেকে 40 কোটি টাকার কাজ এই মুহূর্তে চলছে। এবং আমি আমার এমপি ল্যাটের টাকা নিয়ে এসে মুর্শিদাবাদ জেলার সার্বিক উন্নয়নে সমস্তটাই খরচ করেছি। এবং তার সঙ্গে সাফল্যের সঙ্গে আমাদের যিনি আমার আগে এমপি ছিলেন সৈয়দ বদরুদ্দোজা খান, সিপিএমের এমপি, তার ফেলে রাখা টাকা তিনি খরচ করতে পারেননি, 12.5 কোটি টাকা, সে টাকা নিয়ে এসেও অসুস্থ অবস্থায় আমার নির্বাচন ক্ষেত্রের বিভিন্ন বিধানসভায় সেই 12.5 কোটি টাকারও কাজ 100% করেছি। সুতরাং এটা আমি গর্বের সঙ্গে বলতে পারি যে রাজ্য সরকার এবং আমি মিলিতভাবে আমাদের এমপি ল্যাট এবং রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প দিয়ে গ্রাম বাংলার রাস্তাঘাট, শহরের উন্নয়ন এগুলো হয়েছে। যদি একটা একটা করে বিধানসভায় দেখি তাহলে আপনারা সহজেই দেখতে পাবেন যে প্রত্যেকটা বিধানসভাতেই আমাদের উন্নয়ন কিভাবে হয়েছে। আপনি জিয়াগঞ্জে যান, আমার 3টে রাস্তা, বড় বড় রাস্তা, 2 কোটি টাকার উপর ব্যয়ে ম্যাস্টিক রাস্তা হয়েছে। সুইমিং পুল তৈরি করছি জিয়াগঞ্জ শুধু পৌরসভায়। লালবাগে যান, ওয়াসেফ মঞ্জিল পরিত্যক্ত ছিল, সেটা নতুন করে সাজানো হচ্ছে আমার এমপি ল্যাটের টাকায়। 3টে গেট ছিল লালবাগে, 3টে গেটই নতুন করে সাজানোর ব্যবস্থা হচ্ছে, পরিত্যক্ত অবস্থায় ছিল ঐতিহাসিক মুর্শিদাবাদে। এবং আর একটা মাঠকে আমরা সৌন্দর্যায়ন করছি, সেটাতেও প্রায় 65 লক্ষ টাকা দিয়েছি। একটা সুন্দর মাঠ আমরা সেখানে তৈরি করছি। যেমন আমাদের মুর্শিদাবাদের যে মাঠটা আছে সেই মাঠটার আদলেই আমরা আর একটা সুন্দর মাঠ সৌন্দর্যায়ন করছি এবং সেই মাঠটাকে ভালোভাবে তৈরি করছি, সেখানেও 60-65 লক্ষ টাকা এই মুর্শিদাবাদেই শহরেই দেওয়া হয়েছে। গ্রামীণ এলাকায় যান, ইলেকট্রিক দুটো বৈদ্যুতিক চুল্লি, একটা করিমপুরে যান তৈরি হয়েছে, সেখানে অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে, শবদেহ গাড়ি দেওয়া হয়েছে। আপনি ডোমকলে যান, ইলেকট্রিক চুল্লি কমপ্লিট হয়ে গেছে এবং ডোমকলের একটা অডিটোরিয়াম 1 কোটি 33 লক্ষ টাকা ব্যয়ে আমার কাজ চলছে। এই ধরনের হ্যান্ডিক্যাপদের যান, অক্ষম যারা, তাদের জন্য আমিই প্রথম পশ্চিমবাংলায় প্রায় প্রত্যেকটা বিধানসভায় 100 করে যারা অক্ষম ব্যক্তি তাদের জন্য গাড়ি স্যাংশন করে আমার এমপি ল্যাড থেকে দিচ্ছি এবং দেওয়াও হয়েছে। প্রত্যেকটা বিধানসভায় প্রায় এখানে 800 থেকে 900 আমি লোকসভায় কিনেছি, সেখানেও প্রায় 80 থেকে 90 লক্ষ টাকা দিয়ে হ্যান্ডিক্যাপদের গাড়ি কিনে আমি ডিস্ট্রিবিউশন করেছি আমার এমপি ল্যাটের টাকায়।
মুর্শিদাবাদের সভা হলো এবং নেত্রী সেখানে সভা করলেন, ঠিক সেখানেও একটা জনজোয়ার বয়ে গেল। ভোটের আগে আপনারা বারবার বলেন ভোট এলে উৎসবের মেজাজে ভোট হয়, উৎসবের চিত্র কি আগাম একটা দেখলো মুর্শিদাবাদ জেলা?
দেখুন, আপনি যেখানেই যাবেন, আপনি আমাদের বিধানসভার প্রচারে একটা দিন থাকুন, দেখতে পাবেন যে মনে হচ্ছে যেন উৎসবের মেজাজ। আজকে এই জিয়াগঞ্জে আমাদের প্রোগ্রাম আছে, আজিমগঞ্জে প্রোগ্রাম আছে, পঞ্চায়েতে প্রোগ্রাম আছে, 4টের পর থেকে সেই প্রোগ্রামগুলো শুরু হবে। গেলেই দেখবেন হাজার হাজার মানুষ, প্রত্যেকটা প্রোগ্রামে মানুষের ঢল নামছে। আর মেয়েদের তো কথাই নেই, আমার ঘরের মা বোনেরা এবার মনে হচ্ছে উজাড় করে অন্ততপক্ষে 80 থেকে 90% ভোট মা বোনেদের ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝুলিতেই যাবে। কারণ সদ্য 4 তারিখে আবার লক্ষ্মীর ভাণ্ডারের 1000 টাকা পাবে, হাতে হাতে পাবে, তারপরেই ভোট দেবে। তো প্রত্যেকটা মহিলাদের যে আত্মমর্যাদা ফিরে পেয়েছে এবং মায়েদের যে সম্মান মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন, সুতরাং বাংলার মহিলারা ভীষণ গর্বিত এবং তারা উজাড় করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে, আমরা নিশ্চিত।
15 লক্ষ টাকার পর আবার প্রতিশ্রুতি, প্রধানমন্ত্রী বলছে যে 3000 কোটি টাকা বাজেয়াপ্ত করেছে, সেটা ভোটের পরে আবার ফিরিয়ে দেওয়া হবে সাধারণ মানুষের মধ্যে।
দেখুন, বাজেয়াপ্ত করেছে তো বিভিন্নভাবে সেগুলো কেস চলছে, তাহলে মোদিজি কি এই কেসগুলো তুলে নেবে? আর টাকাটা তারা তো ফেরতের জন্য বিভিন্নভাবে কোর্টে সেগুলো ঝুলে রয়েছে, কতদিন থাকবে কেউ বলতে পারে না। এটা ভাঁওতা দিচ্ছে আবার ভোটের আগে, এর আগেও ভাঁওতা দিয়েছিল, 2 কোটি বেকারের চাকরি দিব প্রতি বছর, একটাও হয়নি। প্রত্যেকটা মানুষের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেব, হয়নি। তারপরে এই নোট, আজকে নোট নিয়ে তিনি যে নোটবন্দি নিয়ে যেটা করেছিলেন, কত লোক লাইনে দাঁড়িয়ে মারা গেছে, নাজেহাল হয়েছে। একটা মানুষেরও কালো টাকা কালো ধান্দা আজকে ভারতবর্ষে ফিরে আসেনি। সুতরাং যেটা বলে সেটাই ভাঁওতা। আর তারপরেও দেখেছি ইন্ডিয়ান এয়ারলাইন্স ভারতের গর্ব ছিল, বিক্রি হয়ে গেছে। ভারতবর্ষের রেল বড় বড় স্টেশনগুলো অন্য বহুজাতিক সংস্থার কাছে বিক্রি করে দিয়েছে। এ তো বিক্রি করতে পারে, গড়বার লোক তো নয়। বাংলাকে গড়বার, ভারতবর্ষকে গড়বার যে লক্ষ্য বা পরিকল্পনা, সেটা তার নাই। মন্দির আর মসজিদ এই নিয়েই তার রাজনীতি। এ রাজনীতি বেশি দিন চলতে পারে না।
ইলেকট্রাল বন্ড নিয়ে কি বলবেন? এখন রাষ্ট্র রাজনীতি তোলপাড়।
দেখুন, এই ইলেকট্রাল বন্ড নিয়ে আমাদের যেটা দলের স্পষ্ট লাইন, আমাদের নেতৃত্ব বলেইছিলেন নির্বাচন কমিশনের দায়িত্ব নেই, প্রত্যেকটা রাজনৈতিক দলকে তাদের নির্বাচনী তহবিল থেকে একটা টাকা দিয়ে সেটা করা হোক, সেটা তো হয়নি। সুতরাং ইলেকট্রাল বন্ড নিয়ে যেটা বলা হচ্ছে সেটা নিয়ে অনেক দলের অনেক রকম মতামত আছে এবং বিজেপি তার জন্য দায়ী, কারণ বিজেপি তো গোটা ভারতবর্ষের সমস্ত বড় বড় শিল্পপতিদের কাছ থেকে যে পরিমাণ টাকা নিয়েছে তা আগামী দিনে ওটাই বুমেরাং হবে, নিশ্চিত থাকুন।
মা বোনেদের জয় কিন্তু বিধানসভার পর থেকে একাধিক নির্বাচনে দেখা গেছিল এবং লক্ষ্মীর ভাণ্ডার, যে লক্ষ্মীর ভাণ্ডার আবার কিন্তু লোকসভা ভোটের আগেই 500 থেকে 1000 হলো। মুর্শিদাবাদের মানুষ বলছে আবু তাহের 5 বছরে যা কাজ করেছে, আগামী 5 বছর সাংসদ হিসেবে তাকেই তারা আবার চাইছে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।